সর্বস্বরূপে। যে কোনো, এর মধ্যে একটা সূক্ষ্ম ইঙ্গিত আছে, যে কোনো রূপে তুমি স্বরূপেই আছো, কোনো বিকৃতি নেই, কোনো ভ্রান্তি নেই, কোনো ঠিক ভুল নেই, সর্বস্বরূপে। বুঝে যাচ্ছে বিষয়টা? আমরা নর্মালি বলি সব রূপে তিনি আছেন, এখানে বলছেন সব রূপে মানে তুমি একটা ভিন্নতাকেও স্বীকার করছেন, তিনি সদা স্বরূপেই আছেন। তোমার ডেফিনেশন এক এক রকম ভাবে এসেছে তোমার সামনে, তাই তুমি কথা বলছো। তাহলে যে খারাপ থেকে খারাপ কাজ করছে, যে ভ্রষ্ট হয়ে আছে, পিছিয়ে আছে, যে আধ্যাত্মিক পথে বাধা দিচ্ছে, সেও স্বরূপেই আছে। ব্যাপার ধরা যাচ্ছে? স্বরূপে আছে মানে সে কসমিক উইলেই কাজ করছে। তোমার জীবনে হিরণ্যকশিপুকে প্রহ্লাদের জীবনে বিষ্ণু স্বরূপেই এনেছেন। ওই হিরণ্যকশিপু বিষ্ণুর থেকে আলাদা নয়। যিনি নৃসিংহ হলেন আর যিনি বলছিলেন এটা ভাঙো, এই দুজনই স্বরূপেই আছে। এদের মধ্যে কোনো চেঞ্জেস চাই না, কারণ ডিভাইন প্লেতে দুজনের স্থান আছে। এটা শক্তিতত্ত্ব, শক্তিতত্ত্বে পূর্ণ স্বীকার। মহিষাসুর যেই শক্তিতে, আমরা বললাম দুর্গাও সেই শক্তিতে। একই ব্রহ্মা দুজনকে শক্তি দিয়েছে, একই রুদ্র অংশ এও, রুদ্রের অংশ ত্রিশূল, ওই ত্রিশূল দিয়েই মারছে, সেটা রুদ্রের অংশ। হুম, আবার তার সাথে সাথে যিনি মহিষাসুর, তাকে বলছে রুদ্র রূপ ধরায়াত মহিষাসুরতে নমঃ, উনিও রুদ্র। আর এই ত্রিশূল অস্ত্র যেটা দেওয়া হয়েছে, ত্রিপুটির ভেদ হচ্ছে একসাথে, জ্ঞাতা জ্ঞেয় জ্ঞান একত্রে বোঝাচ্ছে, ইনিও রুদ্র। তো শক্তিতত্ত্বের ভাবেই এখানে নেগেশন নেই, এখানে পূর্ণ গ্রহণ। এই জন্য Shakti Sadhana বড় বৃহৎ বলা হয়েছে। উপনিষদের দৃষ্টিকোণ কাটতে কাটতে এগানো, আর শক্তিতত্ত্বের দৃষ্টিকোণ গ্রহণ করতে করতে এগানো, বিরাট হয়ে যাও, তোমার যেন কেউ বাঁধতে না পারে। তো বলে দিল সর্বস্বরূপে, যখনই যা ঘটেছে তা কিছু স্বরূপেই ঘটেছে। এটা কে দেখছে? কোনো এক ঋষি, ধরে নিচ্ছি এখানে মেধা ঋষি, বা যে যে স্তব করছে, দেবতারা স্তব করছে, এখানে কাহিনী বলছে, কাহিনীর মুখে তো ঋষির হৃদয়ই কথা বলছে। তো ঋষির হৃদয় দেখছে, আমি সব সময় তাকে প্রকৃতির মধ্যেই দেখছি, বিকৃতি কিছু দেখছিই না। সর্বেশে, এই সর্বেশে কথাটা সূক্ষ্ম অর্থে প্রয়োগ হয়ে গেল, তবে উপরে উপরে আলাদা আলাদা মনে হচ্ছে, সূক্ষ্মভাবে স্বরূপেই আছে। যদি যে খুব ইগোইস্টিক হয়েও কাজ করছে, আমরা একটু আগে আলোচনা করলাম না যে ব্যক্তি সত্যরজতম গুণেতে রিজিড হয়ে আছে। Where from this rigidness derived, কোথা থেকে এলো? খুঁড়তে খুঁড়তে যাও, দেখবে স্বরূপে। পুরো তার জীবনে সে একজন খুব অহংকারী হয়ে আছে, তার অহংকারের পিছনে কে দায়ী? প্রকৃতি। সে এমন পরিবারে জন্মেছে, এমন তার মধ্যে, বাংলা একদম সহজ বিষয় তো বিজ্ঞানের ভাষাতে দেখলে তার মধ্যে কেমিক্যাল ভাবে ফর্ম হয়েছে না, যে জন্য সে তার যে আন্ডারস্ট্যান্ডিং সেটাকে বদলাতে পারছে না। শুধু তাই নয়, তার বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজন থেকে শুরু করে সবকিছু এমন এমন সংযোগ স্থাপিত হয়েছে যে তার অহংকারী হতে হবে এখন।
তখন কাউকে তমগুণই বলা যাবে না, তখন কৃষ্ণের কথাই বলতে হবে ক্রিয়মানানি। তমগুণের একটা ক্রিয়া চলছে, তমগুণই নেই এখানে কোনো। সেলার বাব বলে there is no choice maker, choices will be made. সবকিছু চয়েস হবে, কিন্তু কোনো ব্যক্তি বসে নিজে চয়েস করবে, কারণ কি কোটি কোটি পরিস্থিতি মিলিয়ে চয়েস তৈরি করবে। আপনি যা পছন্দ করেন, ও যা পছন্দ করে, এটা অনেক ঘটনার একটা সমাহার। এটা এখানে যে কথা বলছে অনেক উঁচুতে কথা বলছে। লাস্ট কথা বলবো সর্বশক্তি সমন্বিতে। সর্বশক্তি মানে শক্তি তো যিনি, বাংলা কথাতে যদি এখানে দেখা, যিনি সর্বশক্তিকে সমন্বয়, সর্বশক্তি সমষ্টি, ঠিক আছে। এটাকে একটুখানি বিপরীত ডাইরেকশনে দেবো, কারণ আমার কাছে এখানে পার্সন হয়ে যাবে না হলে। সর্বশক্তি সমন্বিত কোনো পার্সন, এই জন্য বলেছি ভগবান একজন যিনি সর্বশক্তিমান। এই প্রকৃতির যে সমন্বয়, যে হারমোনি, এইটা যখন আমাদের মধ্যে প্রবেশ করে তখনই সব থেকে বেশি আমরা শক্তিমান হই। আপনি ভালোকে পছন্দ করতে, কিছু লোক খারাপকে পছন্দ করবে, খাই, মজা করো, মস্তি করো, অন্যকে শোষণ করো, খারাপ। ধার্মিক লোক বলবে না ভালো কাজ করো। এ ব্যক্তি বলবে বাহ, দুটোই খুব সুন্দর ম্যানিফেস্টেশন আছে। এ সমন্বয় করে নিল। ঠাকুর বলতেন যে সমন্বয় করেছে সে লোক, এ বিরোধে পাচ্ছে না। সাধারণ মানুষ ধর্মের বিরুদ্ধে বাঁচে, ধার্মিক ব্যক্তি অধর্মের বিরুদ্ধে বাঁচে। কৃষ্ণকেও যদি আমরা তার কেন্দ্রে দেখি, কৃষ্ণ সমন্বয়কারী, কৃষ্ণের ব্যক্তি হিসাবে মানুষ কৃষ্ণের তো কখনো কখনো ক্রোধও আসছে, সবকিছু আসছে, কিন্তু গীতার প্রত্যেক ভার্সের মধ্যে দেখলে আপনি যে কোনো ব্যক্তিকে পুট করতে পারবেন, গীতা কারোর জন্য বলা হয়নি, যে কোনো ব্যক্তি আসতে পারে তার সামনে। তো এই যে সর্বশক্তি সমন্বিতে যখন মাকে বলা হচ্ছে, তার অর্থ বলা হচ্ছে যে পুরো শক্তি এক সন্তুলনের মধ্যে চলছে। যত শক্তি, এই গাছে যে শক্তি, মাইকে যে শক্তি, এই যে আমরা বসে আছি না, এর যদি রেডিয়েশন এমন হতো যে গাছটা শুকিয়ে যাবে, তাহলে থাকা সম্ভব হতো না। তো বোঝানোর জন্য বলছি, এটা, এটা এবং এটা, এই তিনজনের মধ্যে একটা এই শক্তিরই বিভিন্ন ম্যানিফেস্টেশন এবং একটা সন্তুলন আছে, নাহলে হতো না। এখানে ধরো এসি চলছে, ঠিক আছে, এর সাথে আমার শরীরের শক্তি সমন্বিত হয়েছে, সন্তুলিত হয়েছে, একটা সমন্বয়ে চলছে, নাহলে সম্ভব হতো না। এরকমভাবে প্রত্যেকটা জিনিস, যেমন আমরা জানি যে গ্র্যাভিটেশন পুরো পৃথিবীকে, যদি এখন যে গ্র্যাভিটেশন না থাকে কি হতে পারে, সবকিছু ভাসতে শুরু করবে। তো সেরকম প্রত্যেকটা জিনিস যেমন ধরে রেখেছে, একটা জন্য কোনো শক্তিটা বোঝানোর জন্য বলছি, যেন কিছুকে সবকিছু কি ধারণ করে আছে, এবং এই যে বিরাট যজ্ঞকে সম্পাদন করছে, বলছে তিনি এই সর্বশক্তি সমন্বিতা দেবী, কেন ক্রিয়া শক্তিরূপে প্রকাশ পাচ্ছে। তাহলে বলছে শেষে ভয়ভ্যস্ত্রাহীন দেবী। তাহলে ভয় কি এখানে? যখন সর্বশক্তির মধ্যে সন্তুলন দেখা যায় ভয় নেই, কিন্তু যখন ভিন্নতা দেখা যায় ভিন্নতা ভয় দেয়। সব আলাদা আলাদা, কি জানি গাছটা বাঁচবে কিনা, এটা ঠিক থাকবে কিনা, আমি ঠিক থাকবো কিনা, ঠান্ডা লেগে যাবে কিনা, এসি রিপেয়ারিং হবে কিনা। আমরা যদি এই জীবন শক্তিকে বুঝি ভিতর থেকে যে একটা ব্যালেন্স হয়ে চলছে, তখন অদ্ভুতভাবে বাইরে ভিতরে যাই বলি না কেন, জীবনের পুরো যে গতি প্রকৃতি তা বদলাতে শুরু করে। বা এমন বলতে পারো জীবনের গতি প্রকৃতির যে ওয়াইডনেস তা আমাদের সামনে আসতে শুরু করে, আমরা বুঝতে শুরু করি বিষয়টাকে। তো ভয়েভ্যস্ত্রাহীন দেবী, এই যে ভিন্নতার ভয়, প্রার্থনা করছে এখানে ঋষির প্রার্থনার ভাষা পুরো স্তবে। এই যে যত স্থূল জিনিস, এই যে দ্বৈত আমাকে ভয় দিচ্ছে, পেন্সিলটা শেষ হয়ে যাবে, ওই ব্যক্তি আমাকে মারবে, এটা ওটা করবে, সেখানে কি থিওরি? সর্বস্বরূপে সর্বেশে, যে আছে মায়ের স্বরূপেই আছে। এই জন্য সাধককে বা প্রজ্ঞাবানদেরকে দেখা যায় সবকিছুর মধ্যে তার হাত জোর করে দিচ্ছে। সর্বস্বরূপে সর্বেশে, কাকে হাত জোর করে? সামনে কুকুর আছে, হাত জোর, কুকুরকে প্রণাম করে, কুকুরকে ধরেই করে সর্বেশে, ওর মধ্যে চেতন শক্তি তাকে প্রণাম হচ্ছে। এবং শুধু তাই না, সর্বশক্তি সমন্বিত, ও জানে কুকুরের থাকা, রাস্তার থাকা, আমার থাকা, গাছের থাকা, এগুলো সমন্বিত। আমরা একই জিনিস, যেমন আমার চোখ থাকা, হাত থাকা, কান থাকা, নাক থাকা, এই সমন্বিত। আমার যদি শরীরের কোনো অঙ্গে ব্যথা থাকে, আমাদের পুরো শরীর সমস্যা ফিল করবে, কিছু না কিছু হচ্ছে। তো আমরা যদি কোমরে ব্যথা করে, তো কোমরে আপনি মুখে কথা বলবেন, কোমরে কি সমস্যা? এই সমন্বিত শক্তি একসাথে আছে। যখনই এটা থাকবে তখনই আমরা যেমন আমাদের পুরো শরীরে সব অঙ্গ প্রত্যঙ্গের প্রতি প্রেমপূর্ণ হয়ে যাই, আর প্রেমে ভয় থাকে না, প্রেমে কোনো ভয় থাকে না। আপনার হাত বলবে না আমার কি দরকার কোমরে ব্যথা, হাতটা আস্তে করে চলে যাবে, ব্যথা করছে। এই যে প্রেম একে অপরের সাথে, কারণ জীবন যুক্ত হয়ে আছে। ঠান্ডা লাগলে কাপড়টা দিয়ে নিলাম, এই জন্য কোনো থিওরি চাই না, কাউকে বোঝাতে হয় না। সেরকমই হে মা দুর্গে দেবী, দুর্গে দেবী নমস্তুতে। দেবী দুর্গাকে, অর্থাৎ দুর্গা শব্দের অর্থ আমরা জানি যিনি দুর্গমকে অতিক্রম করান, এই ভিন্নতা দুর্গম। হুম হে দেবী, তোমাকে এখানে নারায়ণী শব্দ প্রয়োগ না করে দুর্গা শব্দ প্রয়োগ করলেন, কারণ আবার এই দেখুন এই শ্লোকের মধ্যে এই শ্লোকটিও যথেষ্ট জীবনের জন্য, আর বেশি চাই না। এখানে যে বিরাট দুর্গম তাকে একসাথে বাজে, তিনটি যখন বললো সর্বস্বরূপে সর্বেশে, সূক্ষ্ম স্থূল কারণকে সমন্বিত করে দিল। সর্বস্বরূপে স্থূল, সর্বেশে সূক্ষ্ম, সর্বশক্তি কারণ, তিনটেকে সমন্বিত করে দিল, জীবন সমন্বিত হয়ে গেল। সেই জন্য বললো এই তিনটের মধ্যে যে সমন্বয় করে ফেলেছে, যে একত্র হয়েছে, এবং সে ভয়মুক্ত হয়ে গিয়েছে। আর এটি জীবনে সব থেকে দুর্গম বিষয়, মানুষ ধরতে পারে না, এক একটা জায়গাতে আটকে যায়। কেউ রূপ আলাদা দেখতে শুরু করে, কেউ রূপ, কেউ আপনাকে বলবে কখনো হিংসার শক্তি আর কখনো প্রেমের শক্তি এক হতে পারে। বুদ্ধিমান খুব যদি হয় সে মাথা চুপ করবে, একই তো, একই তো, আলাদা কোথায়? তার শক্তি তার শক্তি নয়। হম তোমাকে আমি বলছি যাও জল নিয়ে আসো, আর তোমাকে বলছি যাও কি রান্না করো, এই দুটো কোনো এক হতে পারে? একই ব্যক্তি তো বলেছে।
তার মানে মহারাজ এখানে বসে কিছুটা সমন্বয় করতে চাইছেন। এমনি এমনি ওকে জল আনতে বলা হয়নি, এমনি তো রান্না করতে বলা হয়নি। ইভেন আমার মাথায় এটাও থাকতে হবে জল আনা এবং রান্না করা যাতে মেলাতে পারি। ও ভাবছে আমাকে একটা ছোট কাজ দিল, ওকে একটা বড় কাজ দিল, ও না থাকলে তুমি নেই। ও যে জল নিয়ে আসে হয়তো রান্না জানে না, ওর খাওয়া নেই, টোটাল জিনিসটা এই মাথাতে বসে আছে, সমন্বয় করতে পারি না আমরা। তো এই সব কিছু সমন্বিত হতে হবে। এটা হয়ে গেলে জীবনে দুর্গা লাভ হয়। দুর্গা মানে দুর্গম অতিক্রম হলো।